নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব সেটি হলো তুলা। তুলা রাশির জাতক জাতিকাদের এপ্রিল 2025 ঠিক কেমন যেতে পারে, কতটা ডেভেলপমেন্ট হওয়ার সম্ভাবনা রয়েছে, কোন কোন ক্ষেত্রে প্র্যাকটিক্যালি ডেভেলপমেন্ট হবে এপ্রিল 2025-এ, সমস্ত রকম বিষয় নিয়ে আলোচনা করব। এবং যে রাশিটিকে নিয়ে আজকে আমরা চর্চা করব, আলোচনা করব, সেটি হলো তুলা রাশি। প্রথমেই বলি, তুলার হেলথ নিয়ে কোনো চিন্তা এপ্রিলে নেই। এর আগেও আমরা দেখেছি হেলথের ক্ষেত্রে জটিলতা এসেছে। 2024-এ হেলথের ক্ষেত্রে জটিলতাটা বেশি ছিল। 25-এর শুরু হওয়ার পর, বিশেষ করে জানুয়ারির শেষ থেকে, 28শে জানুয়ারি থেকে ধীরে ধীরে আপনার স্বাস্থ্যক্ষেত্রে কিন্তু উন্নতির জায়গা আমরা দেখেছি। কারোর ক্ষেত্রে অলরেডি স্বাস্থ্যক্ষেত্রে কিছুটা উন্নতি হয়েছে, কারোর ক্ষেত্রে পূর্ণাঙ্গ স্বাস্থ্য উন্নতির জায়গা আমরা এখনও পর্যন্ত দেখতে পাইনি। তবে এতটুকু আশা বা ভরসা আমরা রাখতেই পারি যে স্বাস্থ্যক্ষেত্রে উন্নতি হবে। স্বাস্থ্যক্ষেত্রে বর্তমান যে পরিস্থিতি রয়েছে সেই পরিস্থিতি থেকে একটা বেটার পরিস্থিতি আমরা কিন্তু লাভ করতে পারবো, একটা বেটার জায়গা কিন্তু আমরা লাভ করতে পারবো। উন্নতির অবকাশ নিশ্চিতভাবেই রয়েছে। চিন্তা কম করে এগিয়ে যাওয়ার চেষ্টা করুন। আশা রাখি পজিটিভিটি বাড়বে বা ডেভেলপমেন্ট হবে। দেখুন, একটা কথা আমি আপনাদের সাথে বলতে চাই, তুলা রাশির ফাইন্যান্স, অর্থনৈতিক বিষয় নিয়ে তুলা এর আগেও জটিলতা পেয়েছেন। বেশ কিছু ক্ষেত্রেই আমরা দেখেছি অতিরিক্ত খরচ, অতিরিক্ত খরচের বিষয়বস্তুগুলো জীবনচক্রে এসেছে। অনেক ক্ষেত্রেই খরচ নিয়ন্ত্রণ করতে গিয়েও আপনি নিয়ন্ত্রণ করতে পারেননি। সেক্ষেত্রে নানা রকমের নেগেটিভিটি আপনার জীবনচক্রকে কিন্তু প্রভাবিত করেছে। আমি একটা কথা অত্যন্ত দায়িত্ব নিয়ে বলতে চাই যে রাশি যদি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে তুলা রাশি, এই নেগেটিভিটিগুলো, সার্চ নেগেটিভিটিগুলো থেকে আপনি অনেকটাই বেরিয়ে আসতে পারবেন, অনেকটাই বেরিয়ে আসার সম্ভাবনা রয়েছে অন্তত আর্থিক ভাগ্যে। আর্থিক ভাগ্য নিয়ে এখন কি কি প্রবলেম তুলা রাশির হচ্ছে? প্রথমত তুলা রাশির আর্থিক ভাগ্যে জটিলতা আছে। প্র্যাকটিক্যালি বলতে গেলে বেশ কিছু বিষয়েই অর্থনৈতিক বিষয় নিয়ে তুলার মানসিক চাপ রয়েছে, জটিলতা রয়েছে, কিছু লাইবিলিটিস রয়েছে, কিছু দেনা দায় আপনার অলরেডি হয়ে গিয়েছে এবং আপনি চান, প্র্যাকটিক্যালি প্রত্যেকেই চায় সেই দেনা থেকে, সেই দেনা দায় থেকে বেরিয়ে আসতে। তুলা রাশিও স্বভাবতই সেই ধরনের একটা বিষয়বস্তু এক্সপেক্ট করেন। আমি মনে করি এই ধরনের বিষয়ে তুলার গ্রোথ বা অপরচুনিটিস আমরা পাবো। এই ধরনের বিষয়ে তুলা রাশির জাতক জাতিকাদের অনেকটাই সুযোগ সুবিধার জায়গা আমরা অর্জন করতে পারবো, এতে কোনো সন্দেহ নেই, কোনো রকম সন্দেহের অবকাশ আমরা দেখছি না। অ্যান্ড প্র্যাকটিক্যালি স্পিকিং, তুলা রাশির জাতক জাতিকাদের অনেকেই তো আছেন যারা লোনের কারণে নিজেদের বাড়ি, নিজেদের জমি, নিজেদের কিছু প্রপার্টি এগুলো হাতছাড়া করতে বাধ্য হয়েছেন। ডেফিনেটলি কেউ তো আর চায় না যে তার প্রপার্টি, তার বাড়ি, তার জমি, তার সমস্ত কিছু হাতছাড়া হয়ে যাক। আমি একটা কথা দায়িত্ব নিয়ে বলছি, যে সমস্ত তুলা রাশির জাতক জাতিকাদের এই ধরনের প্রবলেমগুলো অলরেডি হয়েছে, সেই জায়গা থেকে কিছুটা হলেও আপনি বেরিয়ে আসতে পারবেন। এতটুকু শিওরিটি আমি আপনাকে দিচ্ছি, এতটুকু অ্যাসিওরিটি আমি আপনাকে প্রোভাইড করছি। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ফান্ডামেন্টালভাবে কয়েকটি কথা, কয়েকটি বিষয় মাথায় রাখুন। অনেকেই আছেন বর্তমানে যারা এডুকেশনের সাথে যুক্ত, এবং এডুকেশনের ক্ষেত্রে আপনি কি লক্ষ্য করলেন বলুন তো, যে পড়াশোনা করছেন কিন্তু আপনার ঈপ্সিত যে কোর্স, আপনি যেখানে অ্যাডমিশন নিতে চাইছিলেন, আপনি যে বিষয়টা নিয়ে পড়তে চাইছিলেন, যে বিষয়টা নিয়ে আপনার উচ্চশিক্ষা অর্জনের একটা চেষ্টা নিজের মধ্যে ছিল, সেই বিষয়টা নিয়ে আপনি উচ্চশিক্ষা অর্জন করতে পারছেন না। সেই বিষয়টিতে একাধিকবার আপনার বাধা আসছে, একাধিকবার আপনার জটিলতা আসছে, একাধিকবার আপনার সমস্যা আসছে। আমি মনে করি এই ধরনের বিষয় অনেকটাই অগ্রগতির সম্ভাবনা আপনারা দেখতে পারবেন। সো এই বিষয় নিয়ে নিশ্চিন্তে থাকুন। তুলারাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যাদের স্পিরিচুয়াল লাইনে বিভিন্ন রকম গোলযোগ হচ্ছিল, স্পিরিচুয়ালভাবে নানা রকম জটিলতার মুখবর্তী যারা হচ্ছিলেন, যে অগ্রগতি করতে পারছেন না, ভালো গুরু লাভ হচ্ছে না, যে গুরুর সান্নিধ্যে আপনি আপনার সাধন ভজনটাকে এগিয়ে নিয়ে যেতে পারবেন তেমন একজন বিশ্বস্ত মানুষ আপনি পাচ্ছিলেন না। যদিও আমি বারবার বলি যে গুরু নির্বাচনের আগে আপনি প্রয়োজন হলে একবার নয়, একাধিকবার বিষয়টিকে বুঝে নিয়ে নির্বাচন করুন, তাতেও কোনো অসুবিধা নেই। কিন্তু অন্ততপক্ষে গুরুকে গুরু হিসেবে মান্যতা দেওয়ার পর তার উপরে কোনো সন্দেহ কিন্তু রাখা যাবে না। তাই কথাই বলে, যদিওপি আমার গুরু সুরি বাড়ি যায়, তদিওপি আমার গুরু নিত্যানন্দ রায়। আমার গুরু তো গুরুই, গুরুকে জাজমেন্ট করা যাবে না গুরু তৈরি করার পর বা গুরুর কাছ থেকে দীক্ষা নেওয়ার পর, শিষ্যত্ব গ্রহণ করার পর। তুলা রাশির যাদের গুরু লাভ হচ্ছে না, প্রকৃত গুরু লাভের আশায় রয়েছেন, তাদের পজিটিভিটির মাত্রাটা বিস্তর বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে।
বহু তুলা রাশি আছেন, তাদের মানসিক চাপের জায়গাটা কিন্তু ক্রমান্বয়ে বাড়ছে। বিভিন্ন রকমভাবে আপনার মেন্টাল স্টেবিলিটি কিন্তু ডিটোরিয়েট করেছে। বর্তমান ঠিক যেভাবে আপনি চলছেন, এরকম পরিস্থিতি আগামীতে কতটা থাকবে সেটা নিয়ে নিশ্চিতভাবেই সন্দেহের অবকাশ রাখছে, কারণ পরিস্থিতি পূর্ণাঙ্গ ভালো হচ্ছে না। অনেক রকম চেষ্টা করেও আপনি দেখছেন যে আপনার সামাজিক মর্যাদা আপনি কিন্তু পূর্ণাঙ্গ পাচ্ছেন না। যাদের এই সামাজিক মর্যাদা প্রাপ্তির ক্ষেত্রে নানা রকমের বাধা, বিঘ্ন, জটিলতা বা সমস্যা আছে, তাদের সামাজিক মর্যাদা প্রাপ্তির একটা সম্ভাবনা আমরা কিন্তু ইউজুয়ালি দেখতে পারবো, ইজিলি দেখতে পারবো। তুলারাশি জাতক জাতিকাদের আমি একটি বিশেষ তথ্য আপনাদের সাথে শেয়ার করতে চাই। সেটি হলো, অনেকেই আছেন এনজিওর সাথে যুক্ত, অনেকে পোষ্যদের উপর অনেক বেশি প্রীতি রাখেন, তাদের কিন্তু পজিটিভিটি বাড়বে। অনেকেই মাঝে মাঝে ভাবেন যে এত পোষ্য আছে, এত লাইবিলিটিস আছে, সেগুলোকে আদৌ পূরণ করতে পারবো না দিন শেষে একটা জায়গায় গিয়ে হেরে যেতে হবে। অনেকে আছেন হয়তো মাস গেলে 50,000 টাকা ইনকাম করেন, কিন্তু হয় না যে রাস্তার বিভিন্ন রকম পোষ্যরা থাকেন, প্রাণীরা থাকেন, তাদের সেবায় হয়তো তার 70% অর্থ বিনিয়োগ হয়ে যায়। And that's very practical. আমরা তুলার মধ্যে কিন্তু দেখি এই ধরনের জাতক জাতিকারা। আমি মনে করি এই ধরনের বিষয়ে দক্ষতা বাড়বে, সুযোগ সুবিধা অনেক বেশি ইনক্রিজ করতে পারে, অনেক বেশি পজিটিভিটির মাত্রাটা তৈরি হওয়ার অবকাশ রয়েছে। তুলা রাশির জাতক জাতিকাদের মধ্যে অনেকেই আছেন চাকরিজীবী, টিপিক্যাল চাকরি করেন। সো আমি প্রথমেই বলতে চাই, যারা চাকরির সাথে যুক্ত, চাকরির সাথে সংযুক্ত আছেন, কোনো একটা অর্গানাইজেশনের সাথে কানেক্টেড রয়েছেন, তাদের কিন্তু প্রভূত পরিমাণে গ্রোথ হবে। চাকরি রিলেটেড বিষয়ে, চাকরি রিলেটেড ম্যাটারে গ্রোথ দেখছি, অপরচুনিটিস আসবে চেঞ্জ করার জন্য। কিছু কিছু ক্ষেত্রে সেম অর্গানাইজেশনে, সেম প্রজেক্টে আপনার প্রমোশন হতে পারে। প্রমোশনাল অ্যাসপেক্ট ইভেন আমরা কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখতে পাচ্ছি। সো এই বিষয় নিয়ে আশা রাখছি যে আপনার কর্মজীবনে অ্যাটলিস্ট কিছু গ্রোথ বা কিছু সুযোগ সেগুলো কিন্তু আপনি পাবেন, এটি নিয়ে কোনো সন্দেহ নেই, কোনো রকম সন্দেহের অবকাশ নেই। তার মানে এই বিষয়টি অনেকটাই শিওরিটি আমি আপনাকে প্রোভাইড করছি। রাশি যদি আপনার তুলা হয়ে থাকে, তুলা রাশির কর্মজীবন শুভ, চাকরির জায়গাটা তুলনামূলকভাবে পজিটিভ দিকেই যাবে। বর্তমান যে পরিস্থিতিতে আপনি আছেন, যেখানে চাকরি রিলেটেড নানাবিধ সমস্যা, নানাবিধ অশান্তি, নানাবিধ অসন্তোষের জায়গা হয়তো অনেকের মধ্যে আসছে, সেই বিষয়কে ম্যানেজ করতে পারবেন। তুলার অনেকেই পলিটিক্সে যুক্ত, পলিটিক্সে অ্যাক্টিভলি যুক্ত আছেন। খুব আশা আছে যে এবছর অন্তত বা এইবার অন্তত আপনার নামটা উপর মহল থেকে প্রস্তাবিত হবে, আপনি টিকিট ইত্যাদি ইত্যাদি বিষয়বস্তুগুলো পেয়ে যাবেন। যদিও এখানে অনেকটাই কনফিউশন অনেকেরই আছে যে পাবো কি না। দেখুন, কিছু কিছু ক্ষেত্রে এতটুকু শিওরিটি আমি আপনাকে প্রোভাইড করছি যে পেয়ে যাবেন, কিছু কিছু ক্ষেত্রে এতটুকু শিওরিটি আমি আপনাকে প্রোভাইড করছি যে টিকিট পাওয়া নিয়ে বা এই ধরনের বিষয় অগ্রগতি হওয়া নিয়ে খুব ক্রন্দল আপনার জীবনচক্রে আসবে না। অন্ততপক্ষে কিছুটা সাপোর্ট, কিছুটা ভাগ্যের সাপোর্টও পাবেন বলে মনে করছি। তবে তুলার যাদের লিগাল ইস্যুস প্রচুর, বহুত তুলা রাশি জাতক জাতিকারা লিগাল ম্যাটার নিয়ে চিন্তায় থাকেন, লিগাল ম্যাটার নিয়ে ডিস্টারবেন্সের মধ্যে থাকেন। তো তুলা রাশির যে সমস্ত জাতক জাতিকারা লিগাল ম্যাটারগুলো নিয়ে, লিগাল বিষয়বস্তুগুলো নিয়ে অতিরিক্ত চিন্তার মধ্যে আছেন, অতিরিক্ত দুর্ভাবনার মধ্যে আছেন, আমি অত্যন্ত দায়িত্ব নিয়ে বলছি এই ধরনের বিষয়ে পজিটিভিটি বাড়বেই। তবে তুলাকে কেউ খুব ক্ষতি করতে পারবে বলে একদমই মনে হয় না, যদিও শত্রু প্রচুর। ওপেন এনিমি যেমন আছে, সিক্রেট এনিমির মাত্রা কিন্তু কম নয়। বহু তুলা রাশির একটাই কমপ্লেন যে দাদা সিক্রেট এনিমির জন্য, গুপ্ত শত্রুর জন্য চলতে পারছি না, গুপ্ত শত্রুর জন্য জীবনে এগোতে পারছি না। এরকম বিষয়বস্তু বহু তুলারাশির জাতক জাতিকাদের মধ্যেই আমরা লক্ষ্য করতে পারছি, আমরা দেখতে পাচ্ছি। আমি একটা কথা আপনাকে দায়িত্ব নিয়ে বলবো, পরিস্থিতি অন্তত এখন যেমন আছে এর থেকে বেটার একটা পরিস্থিতি আপনি তৈরি করতে পারবেন, এর থেকে ভালো একটা সিচুয়েশন তৈরি হবে, এর থেকে ভালো কিছু সুযোগ সুবিধা আপনারা তৈরি করতে পারবেন, কোনো অসুবিধা তাতে কিন্তু হবে না। তুলারাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমি দায়িত্ব নিয়ে বলছি, যারা মেডিকেল লাইনে আছেন প্রফেশন সূত্রে বা এডুকেশন সূত্রে, যে সমস্ত জাতক জাতিকারা যুক্ত রয়েছেন, মেডিকেলকে বাদ দিয়েও আমরা যদি ল রিলেটেড কোনো প্রফেশনে দেখছি যে আপনারা এঙ্গেজড আছেন, অ্যাটাচড আছেন, তাদের ক্ষেত্রে কিন্তু প্রচুর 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 পজিটিভিটির জায়গা দেখতে পাচ্ছি। তার মানে এতটুকু শিওরিটি আমি আপনাকে দিচ্ছি, ল রিলেটেড ম্যাটারে বা অন্যান্য ম্যাটারে দক্ষতা বাড়বে, সেটা প্রফেশনেও বাড়বে, এডুকেশনেও বাড়বে। তুলারাশির কিছু জাতক জাতিকারা তারা বর্তমানে এমন একটা চাকরির সাথে যুক্ত যে চাকরিটি গভর্নমেন্ট, এবং সেখানে আপনার খুব ইচ্ছা রয়েছে যে একটু প্রমোশনাল অ্যাসপেক্ট করব, একটু পরিবর্তনের জায়গা তৈরি করে নেব, জায়গা চেঞ্জ বা পজিশন চেঞ্জ, এই বিষয়বস্তুগুলো নিয়ে অনেকেই ভাবছেন। আমি মনে করি এই ধরনের বিষয়ে তুলা রাশির জাতক জাতিকাদের বিস্তর অগ্রগতির সম্ভাবনা রয়েছে। সো টেনশন কম করে এগোনোর চেষ্টা করুন, পরিস্থিতি ভালো করার চেষ্টা করুন, ডেফিনেটলি ভালো হবে, ডেফিনেটলি পজিটিভিটির মাত্রা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে। তুলারাশির জাতক জাতিকাদের বন্ধু ভাগ্যটা ডিস্টার্বড, বন্ধুদের থেকেও নানা রকম প্রতিবন্ধকতা, নানা রকম জটিলতা, নানা রকম সমস্যা অলরেডি আপনার জীবনচক্রে এসেছে। যদিও আমি মনে করি এই অলরেডি যে প্রবলেমগুলো এসেছে, এই প্রবলেমগুলো থেকে বেরোতে হবে, এই প্রবলেমগুলো থেকে একটা বেটার পরিস্থিতি আমাদের তৈরি করতে হবে এবং দিন শেষে এতটুকু বার্তা আপনাদের আমি দিই যে এই প্রবলেমগুলো থেকে বেরিয়ে আসতে পারবেন, এই প্রবলেম থেকে বেরিয়ে এসে একটা সমাধানযোগ্য জায়গা আপনি তৈরি করতে পারবেন। কোনো অসুবিধা হবে না, কোনো রকম প্রবলেম হবে না। মানসিক চাপ কম নিয়ে বিস্তর এগোনোর চেষ্টা করুন, পরিস্থিতি ভালো হবে, শিওরিটি দিচ্ছে। তুলা রাশির জাতক জাতিকাদের যারা স্বামী স্ত্রীর মধ্যে একটা সমস্যার মধ্যে আছেন, স্বামী স্ত্রীর মধ্যে রিলেশনশিপের বিভিন্ন রকম ইস্যুস তৈরি হচ্ছে, আমি মনে করি তাদের ক্ষেত্রেও কিন্তু পজিটিভিটি বাড়বেই, এতটুকু শিওরিটি আমি দিচ্ছি। স্বামী স্ত্রী রিলেটেড বিষয়েও আপনার যে সমস্যা বা অগ্রগতির জায়গা রয়েছে সেটা তৈরি করতে পারবেন। এমনিতে ডিভোর্সের কেস চলছে অনেকে। দেখুন, ডিভোর্সের কেস চলা এটা তো ডেফিনেটলি খুব ভালো কিছু নয়, তবে অন্তত এতটুকু বলি, পরিস্থিতি এখন যেমনটাই থাক না কেন, এই পরিস্থিতি থেকে বেরিয়ে এসে বেটার একটা পরিস্থিতি আপনি নিশ্চিতভাবেই দেখবেন তৈরি করতে পারছেন এবং খুব বেশি দেরি হবে না বিষয়টা তৈরি করার জন্য। সিচুয়েশন এতটাও নেগেটিভ নয় অন্তত ম্যারিটাল লাইফের ক্ষেত্রে। তবে লাভ ম্যারেজের ক্ষেত্রে একটা বাধা আপনি পেয়েছেন, অলরেডি পেয়েছেন। পরিবারের ক্ষেত্রে সেটার মান্যতা পায়নি, পরিবারের ক্ষেত্রে সেটার একটা ডিস্টারবেন্সের জায়গা আপনি তৈরি হতে দেখছেন এবং এই ধরনের বিষয়বস্তুতে আমরা একটা বিস্তর পজিটিভিটির জায়গা পাবো, একটা ডেভেলপমেন্টের এক্সপেকটেশন করতে পারি। তুলারাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যাদের গুরুজনের স্বাস্থ্য নিয়ে একটু সমস্যা ছিল, একটু চিন্তা কম করুন। গুরুজনের স্বাস্থ্য রিলেটেড বিষয়ে অনেকটাই অগ্রগতির জায়গা আমরা দেখতে পারবো, অনেকটাই অগ্রগতির জায়গা আমরা এক্সপেক্ট করতে পারছি। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত অবশ্যই আমাকে জানাবেন। অবশ্যই এপ্রিল 2025-এর বোনাস রাশিফল নিয়ে নিশ্চিতভাবে দেখা হচ্ছে আপনার সাথে। অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রী গণেশ।